সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। পুলিশদেরকেও বলবো, তোমরা থানায় যাও। এত বীর সাজছিল এক সময় অন্যায় হুকুম মানবার জন্যে, আজকে ন্যায়ের হুকুম। সেইভাবে বর্তমান সরকার যদি করে, তাদেরও ভবিষ্যৎ অন্ধকার হবে, তাদের ভবিষ্যৎ কোনো মতোই আলোকিত হতে পারে না। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। পুলিশরা আজকে থানায় নাই, ঘরে বসে আছে। পুলিশদেরকেও বলবো, তোমরা থানায় যাও। এত বীর সাজছিল এক সময় অন্যায় হুকুম মানবার জন্যে, আজকে ন্যায়ের হুকুম, আইনের হুকুম তোমরা মানবে, আইনের বাইরে তোমরা পা ফেলবে না, তোমাদের কেউ কিছু বলবে না। যদি তোমাদের আইন মতো চললে কেউ তোমাদের কিছু বলে, আমরা তোমাদের পাশে আছি, এদেশের জনগণ তোমাদের পাশে আছে। প্রিয় বন্ধুরা, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবার পরিজনের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। সাথে সাথে বলবো, কোনো ভাঙচুর, কোনো রকম অগ্নিসংযোগ আর যেন কেউ না করে। কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। আমি বারণ করছি এবং সরকারকে আমি বলছি, তারা যেন সচেষ্ট হন, তারা যেন মানুষকে শান্তি দিতে পারেন, তারা যেন মানুষের মালিক না হয়ে মানুষের সেবক হওয়ার চেষ্টা করেন, তারা যেন মালিক না সাজেন। সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে আমার কাছে কিছু নাই। আমি মনে করি এদেশের সবাই আমরা মানুষ। হিন্দু সম্প্রদায়ের প্রতি কোনো রকমের বৈষম্য করা হলে, তাদেরকে হুমকি দেওয়া হলে, তাদের জীবন যদি কোনো রকম হুমকির সম্মুখীন হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না। আমি আবারও বলছি প্রিয় বন্ধুরা, এই সময় আমার দলের অসংখ্য কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমার বড় ভাই লতিফ সিদ্দিকী বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। আমি তোমাদেরকে বলছি, আমার শ্বাস, শেষ শ্বাস যেন রাজনীতি করতে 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 আমার যেন শেষ শ্বাস বেরিয়ে যায়। আমাকে যেটুকু দোয়া করবেন, যেটুকু সমর্থন করবেন, ওটুকু নিয়েই আমি খুশি আছি। আমি দেশের মানুষের পাশে থাকতে চাই, পাশে থেকে আমি মরতে চাই।